আর ইতারা উল্টা সিধা কথা হওয়ার তো মনে হচ্ছে কোনো অভিজ্ঞতা আছে না? কোনোদিন এক পেরগা খনিকা মেরে দিয়ে তো কোনো ইতিহাস আছে না? ইতারাই খাওয়া কি? তো যাই হোক, বড় চেয়ে খোয়া করে খাওয়ার দেরি।
আমি বেগম খালেদা জিয়া হয়ে আপনাদেরকে অনুরোধ করতেছি, আমার প্রাণপ্রিয় সন্তান জনাব সালাউদ্দিন আহমেদকে বারো তারিখ ভোট দিয়ে জয়যুক্ত করবেন তো?
কে বলেছে খালেদা জিয়া নাই? খালেদা জিয়া আছে সারা বাংলায়। সালাউদ্দিন সাহেবকে আপনাদের হাতে তুলে দিলাম, আপনারা একটা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন তো? পরিবারের সকল ভোট, এলাকাবাসীর সকল ভোট।
আয় তো সাতত্রিশ বছর আগে হইতো আমরা আরো ভোট দিয়ে না, আর বয়সে বাড়ি গিয়েছ পঁয়ষট্টি বছর হইয়ে। তইলে আয় ফাড়া ফাড়া আগে যে গণসংযোগ করতে মেন্দি ফোটো দিয়ে আড়ি আড়ি ওজন টিয়াতে আড়ি উঠছিলাম। আইয়ের এন্দুকে মোনাজাত করিবার মরে মরে তো গিয়ে বিদার সময় না হয় এন্দুকে ডসাই মোনাজাত করছিলাম। এই মোনাজাতের মধ্যে বক্তৃতা শেষ করছিলাম। এখন কি শরীর দিয়ে বয়স আছে না, ওনারা গরিবান দুই আস্তে আস্তে। আর একখান অনুরোধ আছে, আবদার আছে, ভরপুর উন্নয়ন হবে ইনশাআল্লাহ যদি চেহারা ডর করিয়ে এটা হাত কথা কইতে আজান দেন না। হ্যাঁ আচ্ছা, আস্তে করে কইলে বাবা আল্লাহ ফোনা দেন না, আস্তে আস্তে কইয়ে না। যদি ড সাইয়ের নজিতিলে আই ড সাই করে চাইতে যাম না ডাহা হবদু দা দুয়া করে উঠা ইয়ার নকইবারে। তা আগে ইকের উন্নয়ন বাদে চকরিয়া আছে, মাতামুহুরী উপজেলা করা করিব, আরো ডর ডর কথা আছে। ইন গইতে গেলে চেহারা কেন মক্কা ডর করে হইতে ইমান গরম করিব। তো দেশত তো আল্লাহ দিলে আর কোনো পার্টি নাই বাংলাদেশের পক্ষে, জনগণের পক্ষে, এদেশের স্বাধীনতার পক্ষে, এদেশের গণতন্ত্রের পক্ষে উগাইতে পার্টি বা তো জিয়াউর পার্টি হবা, বাকি পার্টি কি এখন আছে না? আর ইতারা উল্টা সিধা কথা হওয়ার তো মনে হচ্ছে কোনো অভিজ্ঞতা আছে না? কোনদিন এক পেরগা খনিকা মেরে দিয়ে তো কোনো ইতিহাস আছে না? ইতারাই খাওয়া কি? তো যাই হোক, বড় চেয়ে খোয়া করে খাওয়ার দেরি। আর অনুরোধ এত লাই, ওনারা এটা যারা এসন বেক্ষণ বুট দিবান দিয়ে এসন জানা নাই, তইলে ওনারা আর এক একজন প্রতিনিধি হিসাবে, ওনারা এক একজন আর প্রতিনিধি হিসাবে আজান শেষ বাংলা আইসে এবার নমস্কার কই ওনারা বেক্ষণ এক একজন দানস্তারের প্রতিনিধি হিসাবে আর প্রতিনিধি হিসাবে যদি নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং এলাকাবাসীর কাছে যাইয়ে রে উগা সালাম দন, দোয়া করতে এবং দানস্তারত বুট চুয়ন, তাহলে ওম বেক্ষণ আল্লাহ দিলে এমপি ন আত দিলে সরকার করতে চাই দি, যে সরকারের অংশীদার হইবে সকল জনগণ। এদেশের মধ্যে যেন আর কোনোদিন স্বৈরাচারের উৎপত্তি নয়, একতাল্লা জনগণ তো রাষ্ট্র ক্ষমতা ফেরত লওয়া করিব, জনগণ তো রাষ্ট্রের মালিকানা ফেরত লওয়া করিব। এই রাষ্ট্র মালিকানা ফেরত লইবেন নির্বাচনে দিবে বারো তারিখ। ইয়ার আগে সতেরো বছর ইন বেকি নমড় হইয়ে দে কেউ ভোট দিতে যে না, আজ মতো কেউ ভোট দিতে যে না। তাহলে এবার আজ মতো দিবেন, স্বাধীনভাবে দিবেন, মুক্তভাবে দিবেন এবং বেগ কোন রাষ্ট্রের মালিকানা ফেরত পাইবেন দে এন্ডিলা করে ভোট দিবেন এবং ভোট দিবে দিয়া করিব ইনশাল্লাহ দানস্তারাত। বাংলাদেশে তো আর কোনো পাহাড়ি তুয়াইয়ের পাহাড় হাজার। আর অনেক ভাই বন্ধু অকল অতীতে বিভিন্ন রকমের পার্টি গুজি, ঠিকভাবে গরক ভুলভাবে গরক গুজি, কিন্তু বাংলাদেশের পক্ষে এবার বেক্ষণের দলমত নির্বিশেষে দানের শেষে দূর দিবে অনুরোধ জানাই। এখন তার নারা স্লোগান দিতে, ভোট দিব দানের শেষে, গর্ব দেশ মিলেমিশে, দলমত নির্বিশেষে ভোট দিব দানের শেষে, দলমত নির্বিশেষে ভোট দিব দানের শেষে। তাহলে আর বেক্ষণ মিলিয়ে রাষ্ট্র মালিকানা ফেরত পাইম এবং সরকারের মালিকানা থাকিম ইনশাআল্লাহ।